দু হাজার একুশ সালে বিজেপি শাসিত পুর নিগম গঠিত হয়েছিল। তাই তিন বছর পূর্তিকে সামনে রেখে প্রতিটি ওয়ার্ডে বিভিন্ন কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। তারই অঙ্গ হিসেবে পুর নিগমের চার নম্বর ওয়ার্ডের কর্পোরেটর সুপর্ণা দেবনাথের উদ্যোগে শনিবার এক আলোচনা সভা এবং দুস্থদের মধ্যে বস্ত্রদান কর্মসূচির আয়োজন করা হয়। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার, উত্তর জোনালের চেয়ারম্যান প্রদীপ চন্দ, বড়জলা কেন্দ্রের প্রাক্তন বিধায়ক ডক্টর দিলীপ দাস সহ অন্যান্যরা। আজকের এই অনুষ্ঠানে মেয়র বলেন, তিন বছর আগে ভোটের সময় আপনাদের কাছে বিজেপি প্রার্থী এবং দলের কার্যকর্তারা সমস্যার সমাধান কল্পে দলের হয়ে ভোট চেয়েছিলেন। গত তিন বছরে প্রতিটি ওয়ার্ডে বিভিন্ন উন্নয়নমূলক কাজ কেমন হয়েছে তা আপনারা মিলিয়ে দেখবেন। জনগণ নিজেদের উপলব্ধি থেকে বিচার করবে পুর নিগম কতটা কাজ করতে পেরেছে। বামফ্রন্টের সময়ে পঁচিশ বছরে কোনো কাজ হয়নি পুর নিগমে।
এখন বিষয় হচ্ছে তিন বছর পর আপনাদের মুখোমুখি হয়েছে আজকে সবাই, যে আপনারা এখন দেখবেন যে আমাদের দল বা আমাদের সরকার বা আমাদের নেতৃত্বরা বা আমাদের কার্যকর্তারা যখন বাড়ি বাড়ি গিয়ে আপনাদের কাছে ভোট চাইছিল বা আশীর্বাদ চাইছিল আমাদের প্রার্থীদের পক্ষে, তখন আপনারা যে আশা বা ভরসা নিয়ে দলের উপর বা সরকারের উপর রেখে আমাদের ভোট দিয়ে নির্বাচিত করেছিলেন, কাজ করার সুযোগ করে দিয়েছিলেন, সেই কাজগুলি আমাদের কর্পোরেটররা তিন বছরে করেছে কিনা, করার চেষ্টা করেছে কিনা, বা তাদের আন্তরিকতা ছিল কিনা করা করার, সেটাই দেখার বিষয়। কাজে এই কারণে আমরা এই ওয়ার্ডের প্রতিটি জায়গায় নাগরিকদের সামনে সরাসরি কথা বলতে চাইছি। আমরা বলি না সবটা কাজ আমরা শেষ করতে পারছি, কারণ পঁচিশ বছর যে কাজগুলি করার ছিল, যারা দায়িত্বে ছিল, যারা যাদের উপর আপনারা ভরসা রেখেছিলেন, সে সিপিএম এর কর্পোরেটর বা তাদের কর্পোরেশনের উপর, তারা কিন্তু করেননি।
দোষ আপনার ফুড হ্যাবিটের নয়, ভেজালের। সেই মায়ের আমল থেকেই তারা তা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।